এমন কর্মসূচি দিব, বাংলাদেশ আমরা চাই না অচল করে দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থাকে। যদি আমাদের দাবি না মানা হয় তাহলে এমন যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয় তার জন্য সরকার দায়ী থাকবে।
আমি ৭,৫০০ টাকা পাই। এই ৭,৫০০ টাকায় আমার পরিবার আমি এই সময় চালাইতে পারি না।
সামনে দাঁড়িয়ে আছে।
বাংলাদেশের শিক্ষক এই দাবিতে আন্দোলন আছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যতগুলো আছে, মানে এইখানে এমপিভুক্ত, মানে এইখানে সমস্ত শিক্ষক তো দূর দূরান্তে আসতে পারে না। তারা আমাদের আন্দোলনের ডাকে কর্মসূচি পাইয়া তারা এই 2 দিন করছে, অর্ধ দিবস কর্ম দিবস পালন করছে। আজ থেকে তারা ফুল দিবস তারা ধর্মঘট করে তারা বসে আছে, তারা ক্লাস করবে না যতদিন পর্যন্ত আদায় হবে না ততদিন পর্যন্ত আমরা কর্মসূচি ছাড়বো না, আমরা রাজপথে থাকবো। শিক্ষা প্রতিষ্ঠান যেখানে এমপিভুক্ত এগুলোও বন্ধ থাকবে।
সরকার যে আমাদের একটা বৈষম্য, এই পেশায় যদি মেধাবী ছাত্র না আসে, মেধাবী শিক্ষক না আসে, তাইলে জাতি কীভাবে মেধাবী কারিগর গড়ে উঠবে? বিভিন্ন ডিপার্টমেন্টে কীভাবে ছাত্রছাত্রী যাবে? আমার কথা হচ্ছে সরকার কাছে, এই প্রত্যেকটা দেশে শিক্ষকতা পেশাটা অনেক উপরে, বাংলাদেশে কেন শিক্ষকতা পেশা অনেক নিচে থাকবে? আমার সরকারের কাছে প্রশ্ন। এখন আমি সর্বসাকুল্যে 22,000 টাকা পাচ্ছি, আর যদি জাতীয়করণ হয় আমি 32,000 টাকা পাবো।
আমরা উৎসব ভাতা এই 25% পাই, যেখানে আমার বেসিক আছে 35,000 টাকা। টোটাল 35,000 টাকায় আমি এখন পাওয়ার উপযুক্ত, কিন্তু 4 ভাগের এক ভাগ হইলে আমি ৭,৫০০ টাকা পাই। এই ৭,৫০০ টাকায় আমার পরিবার আমি এই সময় চালাইতে পারি না, কারণ আমার মা বাবা আছেন, আমার মা বাবা আছেন, আমার 3টে 4টে ছেলে মেয়ে আছে আর আমার স্বামী স্ত্রী, অর্থাৎ আমরা 7-8 জনের ফ্যামিলিতে আমি ৭,৫০০ টাকা উৎসব ভাতা পেয়ে আমি যেখানে 30,000 35,000 টাকা পাইতাম, এখানে ৭,৫০০ টাকা পেয়ে আমি কিভাবে আমার সংসারটা এই উৎসব মুখর পরিবেশে আমি চালাইতে পারি?
আমরা এমপিভুক্ত বেসরকারি শিক্ষক বাংলাদেশের মধ্যে প্রায় 5 লক্ষ শিক্ষক আমরা অবস্থান করতেছি। আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা অনেক বৈষম্য শিকার। একই দেশের মধ্যে একই সিলেবাস, একই কারিকুলাম, একই পরীক্ষা, একই মন্ত্রণালয় হওয়ার কারণে আমাদেরকে বিভিন্ন বৈষম্য শিকার করে রেখেছে। আমরা মাত্র 25% উৎসব ভাতা পাই এবং 1000 টাকা বাড়ি ভাড়া পাই, 500 টাকা চিকিৎসা ভাতা পাই। আমরা সরকারের কাছে আবেদন জানাই যেন অতি অতি বিলম্বে আমাদেরকে সরকারি নিয়মে আমাদেরকে যেন 100% উৎসব ভাতা এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া চিকিৎসা দেওয়া হয়, এই সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। যদি আমাদেরকে আহ্বান আমাদের না মানা হয় তাহলে আমরা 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 কর্মবিরতি ঘোষণা করেছি। যদি আমাদের কর্মবিরতি পরও যদি আমরা দাবি না মানবো না, আমরা এমন কর্মসূচি দিব বাংলাদেশ আমরা চাই না অচল করে দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থাকে। যদি আমাদের দাবি না মানা হয় তাহলে এমন যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয় তার জন্য সরকার দায়ী থাকবে।
আমরা কেন রাস্তায় নেমেছি আজকে? পেটের ক্ষুধা যখন নিবারণ হয় না, পেটের ক্ষুধার তাড়নায় আজকে রাস্তায় নেমেছি। সরকারের কাছে নাগরিক আমাদের দাবি, ন্যায্য দাবি সরকার মেনে নেক, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাব।
জাতীয়করণ করতে হবে। বেসরকারি সমাজ যেখানে একজন শিক্ষক 12,500 টাকা পায়, সেখানে অত্যন্ত মানবেতর জীবনযাপন করে, তাদের এই টাকা দ্বারা পরিবারের ভরণ পোষণ করা সম্ভব নয়। তাই আমাদের দেওয়ালে মাথা পিঠ ঠেকে গেছে। তাই আমরা আজকে এই আন্দোলনে আমরা শরিক হয়েছি। যে পর্যন্ত আমাদের আন্দোলন সরকার না মেনে নিবে সেই পর্যন্ত আমরা আমাদের রাজপথ ছাড়ব না।
ইয়া ভবনে, শিক্ষা ভবনে যাব। শিক্ষা ভবন থেকে আমাদের কর্মসূচি হচ্ছে মন্ত্রণালয় যমুনা সেতু এবং মন্ত্রণালয়ের মাধ্যমে কাছে গিয়ে আমাদের যে দাবি দাবা আমরা আদায় করতে চেষ্টা করব। আমাদের দাবি না আসা আদায় করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
কিন্তু আমাদেরকে ধোঁকা দেওয়া হয়েছে, আমাদের খালি গবেষণা গবেষণা আশ্বস্ত করতে করতে শিক্ষকদেরকে আমরা প্রায় 25 দিন লাগাতার আমরা এখানে ছিলাম। হ্যাঁ, আশ্বাস দেওয়া এইভাবে আমাদেরকে রাখছে, এই দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি বলে। মানে আমাদের শিক্ষকদের আমাদের বোকা পাবে যারা আমরা আন্দোলন গড়ে তুলতে পারি না। কিন্তু এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি তাই আন্দোলন ছাড়া এই দাবিগুলো আদায় হবে না।
শিক্ষা ভবনের দিকে যাচ্ছি। গতদিন আমরা যমুনাতে গিয়েছিলাম, ওখানে আমাদের বাধা সৃষ্টি করেছে, কিন্তু আমরা আজকে শিক্ষা ভবনে ঢুকবো এবং সেখানে আমি আমাদের দাবি নিশ্চয়ই আদায় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। কারণ বাংলাদেশ সরকারকে জানাতে চাই, শিক্ষক জাতি যেন আর সমাজের লাঞ্ছিত না হয়, আমাদের দেশের জন্য এগিয়ে যায়।
মুখোমুখি অবস্থানে পুলিশ। এই মুহূর্তে দেখছেন তারা কিন্তু চলে আসছে, তারা কিন্তু এই মুহূর্তে চলে আসছে এবং পুলিশ ব্যারিকেড দিয়ে সামনে দাঁড়িয়ে আছে।
মুখোমুখি হয়ে গেছে। এবারে দেখছেন পুলিশ এবং শিক্ষকরা কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে এবং তাদের এক দফা দাবি জাতীয়করণ করার দাবি
এবং তাদের
ব্যারিকেড দিয়ে সামনে দাঁড়িয়েছে। আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম, তারা হয়তো বা এখানে বসে যাবে। আমরা দেখতে পাচ্ছি তারা তাদের একটা দাবিতে, এক দফা এক দাবিতে কিন্তু তারা আসছেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।